আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আমরা এসেছি রাজধানী ঢাকার আফতাবনগরের অদূরেই বিস্তীর্ণ এই খোলা জায়গায় একটি স্বপ্নের কথা আপনাদেরকে জানাতে। আমরা ঠিক এই জায়গার অদূরেই বপন করতে চাই আমাদের একটি বড় স্বপ্ন। প্রিয় দর্শক, চাকরির বাজার সম্পর্কে আমরা যারা টুকটাক ধারণা রাখি আমরা প্রত্যেকেই জানি বাংলাদেশের চাকরির বাজারে প্রতি বছর নতুন করে 24 লাখ তরুণ তরুণী প্রবেশ করেন, যাদের বেশিরভাগই দক্ষতার অভাবে অনেকখানি পিছিয়ে পড়েন। ঠিক একইভাবে 5 থেকে 10 লক্ষ মানুষ বিদেশে পাড়ি জমান চাকরির উদ্দেশ্যে এবং প্রতিযোগিতার এই বিশ্বে তাদেরও দক্ষতার অভাবে অনেককে পিছিয়ে পড়ে থাকতে দেখা যায়। এ লক্ষ্যে আস-সুন্নাহ ফাউন্ডেশন দীর্ঘদিন থেকে কাজ করে চলেছে। জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে আমরা বেশ কয়েক বছর আগে শুরু করেছি আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের পথ চলা। এই প্রতিষ্ঠানের অধীনে এখনও পর্যন্ত আমরা 8টি ডিপার্টমেন্টে 2500 মানুষকে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে বিভিন্ন পর্যায়ে চাকরির ব্যবস্থা করে দিয়েছি। মেয়েদের জন্য ব্লক বাটিক, ফ্যাশন ডিজাইনিং এবং স্মার্ট টেলারিংয়ের কোর্সের ব্যবস্থা করেছে। ঠিক একইভাবে ছেলেদের জন্য কম্পিউটার এবং কারিগরি রিলেটেড বেশ কয়েকটি কোর্স আমরা পরিচালনা করছি। সেই সাথে জুতা শিল্পে উদ্যোক্তা তৈরি, সে প্রশিক্ষণ, ড্রাইভিং প্রশিক্ষণ সহ নানাবিধ প্রশিক্ষণ এখনও পর্যন্ত আমরা পরিচালনা করছি এবং এই সমস্ত প্রশিক্ষণ থেকে এই যাবৎ 2500 মানুষকে প্রশিক্ষণ দিয়ে আমরা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। কাউকে দিয়েছি চাকরি, আবার কাউকে আমরা উদ্যোক্তা হিসাবে গড়ে তোলার চেষ্টা করেছি। 2026 নাগাদ আমরা 10,000 মানুষকে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আমরা উদ্যোক্তা হিসাবে গড়ে তোলা বা তাদের কর্মসংস্থান সৃষ্টি করবার লক্ষ্যমাত্রা হাতে নিয়েছি। এটাকে প্রতি বছর 10,000 করে উন্নীত করে একটা পর্যায়ে আমরা 1 লক্ষ মানুষকে প্রতি বছর প্রশিক্ষণ দিতে চাই। এখনও পর্যন্ত আমাদের যে সমস্ত প্রশিক্ষণ কার্যক্রমগুলো চলমান আছে তার সবগুলোই কোনো ভাড়া কিংবা লিজে নেওয়া শেডে পরিচালিত হচ্ছে। বিক্ষিপ্তভাবে এই প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করা আমাদের জন্য বেশ কষ্টের এবং দুরূহ। সেজন্য প্রয়োজন আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্টের নিজস্ব একটি জায়গা, যে জায়গায় বছরে অন্তত 30,000 মানুষ প্রশিক্ষণ নিয়ে তাদের বেকারত্ব দূর করবে, দক্ষতা সৃষ্টি করবে এবং তার সাথে সততাকে সমন্বয় করে তারা এই দেশকে বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াতে সাহায্য করবে। আমাদের এই স্বপ্ন পূরণের জন্য প্রয়োজন 200 কাঠা বা 1,44,000 বর্গফুটের একটি জায়গা। এই জায়গা যেটি আপনি দেখতে পাচ্ছেন, এই জায়গা আমরা কিনতে চাই এবং স্বপ্নের বীজ এখানে বপন করতে চাই। হাজারো লাখো পরিবারের মুখে আমরা হাসি ফোটাতে চাই। বিশ্বের দরবারে বাংলাদেশকে অনন্য উচ্চতা আমরা নিয়ে যেতে চাই। বেকারত্ব নামক এই শব্দটিকে আমরা জাদুঘরে পৌঁছে দিতে চাই। প্রিয় দর্শক, এই স্বপ্ন পূরণের জন্য আপনি আমাদের সাথী হতে পারেন। 200 কাঠার এই জায়গায় আমরা 30,000 মানুষকে প্রশিক্ষণ দিয়ে তাদের দক্ষতা সৃষ্টি করে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, তাদেরকে উদ্যোক্তা হিসাবে গড়ে তোলার স্বপ্ন দেখছি। আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন, ইনশাআল্লাহ।